আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ এখানে আমার একটা প্লেয়ারকে ছক্কা মার দিছে। তো আমি তার জন্য এখানে ওয়েট করতেছিলাম যাতে করে সে গাড়িতে উঠে, উঠলে আমি তাকে নিয়ে জুনে চলে যাবো। তো পরে কে সে মানে ভুল করে পরে সে উঠে, ওঠার পরে আমি তাকে জুনে নিয়ে যাই। তো জুনে একটু ঘোরাঘুরি করি, এখানে তাকে নামাই দিত। মূল কথা হলো এই ম্যাচটা মানে সিজন শুরু হলে যেমন একটা মানে গাড়ির কোনো অভাব হয় না, তো সেম এই সেম অবস্থা হয়েছে এই ম্যাচের মধ্যে। তো তোমরা দেখতে দেখলে বুঝতে পারো যে লাস্ট কেমন হয়। তো মানে আমি তাকে এখানে নামাই দিয়ে এই জুনের মধ্যে এখানে আসে রিভাইভ দিয়ে দিই। তো রিভাইভ দিয়ে লাস্টে এখানে আমি যাই কী করি, মানে আরও লাস্টে যাই আমি মানে অল্পের জন্য মরে যাই। মরে যাওয়ার পরে কিন্তু আমার টিমমেট বুইয়াটা মিস করে নাই। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, তো দেখলে বুঝতে পারবো যে ম্যাচটা কেমন হয়েছে। তো দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যাদেরকে যারা ইউটিউবে দেখতেছো তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টিকটকে দেখতেছো তারা টিকটকে ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে এতটুকু সাপোর্ট দেওয়ার জন্য ইউটিউবে এবং ফেসবুকে। তোমাদের ভালোবাসা আজ প্রায় দশ কের কাছাকাছি হয়ে যাচ্ছে ফেসবুকে, এবং ইউটিউবে প্রায় ছয়শোর কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি অল্প কদিন প্রায় এক মাসের বা দেড় মাসের মধ্যে আমি কিন্তু খুব তাড়াতাড়ি এই ইউটিউবে ছশো কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেল। কিন্তু আমি খুব একটা ইউটিউব ভিডিও দিই না যে আমি এত বেশি ইউটিউবারের সাবস্ক্রাইব পাবো সাবস্ক্রাইবার পাবো। তো যা দিই এ অনুযায়ী কিন্তু মানে মোটামুটি সাবস্ক্রাইবার পাইলাম। তো ধন্যবাদ সবাইকে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত কী হয় ম্যাচটাতে।
Devil in a red dress. Call nine one one, I'm a killer. It's too late to confess. Bang, bang, got my hand on the trigger. Devil in a red dress. Call nine one one, I'm a killer. It's too late to confess. Bang, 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 bang.
Team Wipeout.